Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, শুধু আমার একটু গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, তো দেখো আজকে কিন্তু একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্টও নই, আর আমি কিন্তু বিউটিশিয়ান কোর্সও করিনি। তো আমি যেমন করে নিজে সাজি, তো আজকে আমি সেইভাবে কনে সাজাবো। তো তোমরা প্লিজ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। এখানে দেখো আমার কিন্তু চুলগুলো ক্রিম পার করা হয়ে গেছে, আমি এখানে শাড়িটাও পরিয়ে নিয়েছি। তো চলো আমি এখন মেকআপ শুরু করে দেব। তো দেখো আমি প্রথমেই প্রাইমার দিয়ে মেকআপটা স্টার্ট করে দিলাম। আজকের কনে কিন্তু আমাদের পাড়ারই, আর আমাদের কিন্তু রিলেটিভও হয়। তো আমাকে বলেছিল যে তুমি কিন্তু মেকআপটা করিয়ে দিও। আমি বলেছিলাম আমি কিন্তু সেরকম ভালো করে পারি না, বলছে তুমি যেমন করেই পারো তুমি তেমন করেই সাজিয়ে দিও। তো তার জন্য দেখো আমি চলে এসেছি। আর এখানে দেখো ওর কিন্তু এখন মেকআপ চলছে, আর ওর নাম হলো তারা। আর এখানে কিন্তু আমি কাউকে সাথে করে নিয়ে আসিনি মানে ভিডিও করার জন্য, তার জন্য দেখো আমি কিন্তু অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে দেখো তারার কিন্তু চুলও বাঁধা হয়ে গেছে, মেকআপও হয়ে গেছে। আমি এখন টায়রাটা লাগিয়ে দিচ্ছি। আর টায়রাটা এক সাইডে বসছিল না, কারণ এক সাইডে চুলগুলো একটু ছোট ছিল, তাই দেখো বারবার চুলগুলো বেরিয়ে যাচ্ছিল। তাই দেখো আমি চিরুনি দিয়ে ভালো করে চিরুনি করে আমি এখন বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তারাকে আজকে কেমন লাগছে। এখানে দেখো তারার কিন্তু খোপাতে আমি ফুলও দিয়ে দিয়েছি, আর এখন আমি তারার নেকলেসগুলো পরিয়ে দিচ্ছি। তো চলো একদম ফাইনাল লুকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমরা যদি প্রথম আমার এই ভিডিওটি দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো তো প্লিজ আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যেন নেক্সট ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো একদম ফাইনাল লুকে কথা হচ্ছে।
এই হলো তারার ফাইনাল লুক। দেখো তো তারাকে কেমন লাগছে কোনে সাজে। তো তারাকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবে। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।